সালাফি মানহাজের অনুসরণ দরকার কেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাত পাওয়ার জন্য সালাফদের ইত্তেবাকে শর্ত করে দিয়েছেন। সালাফদের ইত্তেবা যদি কেউ না করে তাহলে সে জান্নাত পাওয়ার সম্ভাবনা নাই। সূরা তাওবার একশত নম্বর আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে দিয়েছেন, ওয়াস-সাবিকুনাল আউয়ালুনা মিনাল মুহাজিরিন ওয়াল আনসার ওয়াল্লাযীনা তাবাউহুম বিইহসান রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন ওয়া আ'আদ্দা লাহুম জান্নাত। এখানে আল্লাহ রাব্বুল আলামিন সাহাবায়ে কেরামকে কথা বলে তারপরে বলছেন ওয়াল্লাযীনা তাবাউহুম বিইহসান, যারা তাদেরকে ইহসানের সাথে ইত্তেবা করবে, অনুসরণ করবে, রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন, তারা আল্লাহর উপরে সন্তুষ্ট, আল্লাহ তাদের উপরে সন্তুষ্ট। ওয়া আ'আদ্দা লাহুম জান্নাত, সুবহানাল্লাহ, আল্লাহ পাক তাদের জন্য জান্নাত তৈরি করে রেখেছেন, সুবহানাল্লাহ। তাহলে সাহাবায়ে কেরামদেরকে ইত্তেবা করা, সালাফে সালেহিনদেরকে ইত্তেবা করা আল্লাহ রাব্বুল আলামিন ফরজ করে দিয়েছেন। এজন্য কেউ যদি বলে না আমি সালাফ মানি না, আমি সাহাবায়ে কেরামের অনুসরণ মানি না, আমি তাবেঈনদের অনুসরণ মানি না, তাহলে তিনি মুসলিমের মধ্যে আছেন কিনা এবং হকের উপরে আছেন কিনা এটাও সন্দেহ আছে। এই জন্য পূর্বেকার যুগের মুহাদ্দিসিন কেরাম কেউ যদি সালাফদেরকে গালিগালাজ করত, তার থেকে হাদিস নিতেন না, তার থেকে কোনো এলেম নিতেন না। এই জন্য এই সালাফী মানহাজ একজন মুসলিমের জন্য অত্যন্ত জরুরি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, খায়রুল কুরুনে কারনি সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম। তিনটা যুগ হলো শ্রেষ্ঠ যুগ, একটা সাহাবায়ে কেরামের যুগ, একটা তাবেঈনদের যুগ, একটা তাবে তাবেঈনদের যুগ। এরপরেই আস্তে আস্তে দ্বীনের মধ্যে বিভিন্ন রকমের শিরক বেদাত আস্তে আস্তে সংক্রমণ হওয়া শুরু হয়েছে। যেমন দেখবেন হিমালয়ের যেখান থেকে পদ্মা নদী শুরু হয়েছে, হিমালয়ের গঙ্গোত্রী হিমবাহের কাছে গিয়ে দেখলে আমরা দেখব যেখান থেকে এই নদীর প্রবাহ শুরু হয়েছে, পদ্মা নদীর গোড়া যেই জায়গায়, সেখানের পানি আর এটা প্রবাহমান হইতে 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 বাংলাদেশে আসার পরে এখানকার পানির রং, স্বাদ, গন্ধ আর ওখানকার পানির রং, স্বাদ, গন্ধ দুটার মধ্যে পার্থক্য আছে। ওইটা যখন ওখান থেকে যেখান থেকে উৎপত্তি হচ্ছে সেখান থেকে স্বচ্ছ পরিষ্কারভাবে এটা প্রবাহমান হচ্ছে, কিন্তু যত আস্তে আস্তে এদিকে আসতেছে তত বিভিন্ন রকমের ময়লা আবর্জনা মিক্স হইতে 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 বাংলাদেশে আসার পরে এটার রং, গন্ধ, স্বাদ সব পরিবর্তন হয়ে যায়।
ঠিক ইসলামও নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরে সাহাবা ইকরামের সময়, তাবেঈন ইকরামের সময়, তাবে তাবিন ইকরামের সময় যেরকম স্বচ্ছ, শিরক মুক্ত, বেদাত মুক্ত ছিল, এটা পর্যায়ক্রমে আস্তে আস্তে বিভিন্ন জাতির সংমিশ্রণে, বিভিন্ন আকীদার সংমিশ্রণে এবং ইরানের শিয়া হয়ে, মোতাজিলা হয়ে, বিভিন্ন ভ্রান্ত মতবাদ হয়ে এই বাংলা পর্যন্ত পৌঁছতে পৌঁছতে অসংখ্য শিরক, বেদাত, নতুন নতুন বিষয় ইসলামের মধ্যে সামিল হয়ে আমাদের এই বাংলাদেশ পর্যন্ত এসে গেছে। এজন্য আমরা যদি সেই সালাফদেরকে ইত্তেবা করি তাহলে বিশুদ্ধ ইসলামের সন্ধান আমরা পাবো এবং অনুসরণ করতে পারবো। এবার আসি আমরা সালাফি মানহাজের বৈশিষ্ট্যগুলো। যারা সালাফি মান-